নমস্কার, KhullamKhullaতে আপনারা সবাই স্বাগত জানাই। আপনারা যারা ভিডিওটা দেখরা তারা অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর যারা ইউটিউবে যারা দেখরা তারা অবশ্যই সাবস্ক্রাইব করবা, যারা ফেসবুকে দেখরা তারা অবশ্যই এটা লাইক করবা, কমেন্ট করবা, ফলো করবা। আজকের এই যে নতুন একটা KhullamKhullaর ভিতরে একটা নতুন একটা বিভাগ চালু হয়েছে, এটা হইল গিয়া সিলেটি চাবুক। আমি কেন এটা খুলছি এর কারণ হইল গিয়া যে মানুষে শুদ্ধ ভাষায়, কিছু কিছু মানুষে শুদ্ধ বাংলায় কইতে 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 এরা বুঝে না, মনে হয় এরা বাংলা কম বুঝে। এর লাগে আমি যে ভাষাটায় মানুষে বুঝে, তারা যে ভাষায় বুঝে সিলেটি ভাষায়, সিলেটি লোক বাংলার একটা উপভাষা, বাংলার 24টা উপভাষার মধ্যে একটা হইল গিয়া সিলেটি। এবং সিলেটিতে আজকে একটা সমস্যা কথা কইয়া, এবং এই সমস্যাটা আপনারা সবাই জানেন, তো আমি একটু বেশি করে আজকে এখানে কইয়া আমার বেশি বক্তব্যটা হয়েছে গিয়া ওই যে ক্যাপিটাল ট্রাভেলস থেকে রাঙ্গিরখাড়ি পর্যন্ত যে রাস্তাটা আছে, এই রাস্তার দায়িত্বে যারা আছে, এটা হইল গিয়া নাম হইল গিয়া National Highway Infrastructure Development Corporation of India, NHIDCL। হ্যাঁ, তো এই কোম্পানিটার কাজ হইল গিয়া যতটা জাতীয় সড়ক আছে এটার তারা দেখভাল করতো, কিভাবে কাজ বালা হয়নি, অন্য গাতা হয়েছে নি, অন্য গতি হয়েছে নি, কোন নতুন রাস্তা করতে লাগে, কোন কন্ট্রাক্টর দিয়ে কাজ করাইতে লাগবে, এটা দেখার লাগে গভর্নমেন্টের আলাদা একটা সেন্ট্রাল গভর্নমেন্ট একটা বিভাগ বানাইছে, এটার নাম হইল গিয়া National Highway Infrastructure Development Corporation. মানে হাইওয়েগুলার জাতীয় সড়ক বুঝলা তো, ওই যেমন সোনাই থেকে যেমন শিলচর থেকে আইজল, শিলচর থেকে ইম্ফল, এরকম যে জাতীয় সড়কগুলা, এই সড়কগুলা দেখাশোনা করার দায়িত্ব হইল গিয়া এইটা। তো কি হয়েছে, শিলচরও তার অফিসটা হইল গিয়া সোনাই রোড পেশকারর জাঙ্গালর ঠিক কিনারো, তার দায়িত্বে সবটা হয়। আচ্ছা, এখন মেডিকেল কলেজ মাফ করবা, ক্যাপিটাল পয়েন্ট থেকে শুরু করিয়া রাঙ্গিরখাড়ি পর্যন্ত যে রাস্তাটা, এটার দায়িত্ব হইল গিয়া তারা। এই রাস্তাটা এখন ন্যাশনাল হাইওয়ের আন্ডারে আছে, এখানে আছে, এটা দুটা রাস্তায় যোগ করছে। সোনাই রোডের যে রাস্তাটা আইজল রোড, এটার লগে যোগ করছে ট্রাঙ্ক রোডে ওই রাস্তাটারে। তো এই রাস্তাটার দায়িত্বে তারা, তারা কিতা করার অত বছর একটা এত একটা মানে এই যে ডেপুটি ম্যানেজার যে তার অত বড় বেটা, তাই যেও যান তারা হইল যে কালকে কাজ শুরু হয়ে যাব। প্রথমে গেছে তৃণমূল কংগ্রেসের এরা, তারা কইলা যে না রাত থেকে কাজ শুরু হইব, কিওর কাজ শুরু হইতো। তারপরে গেলা কংগ্রেসও, তারারও তাই কইলা যে না রাতের থেকে কাজ শুরু হয়ে যাবে। গিয়া কই কাজ শুরু হইল, কাজ আর শুরু হইছে না। তারপরে গেল আমরা বিজেপির জেলা সভাপতি শাসক দলের, তাই এক প্রতিনিধি দল লইয়া গেলা, যার পরে তানে কইল যে আজ রাত থেকে কাজ শুরু হয়ে যাবে। গিয়া কিটা কাজ শুরু হইল, কাজ হইছে ওটাও যে গাতাগুলো আছে দেখবা আপনারা একটু পরে পরে যে গাতা আছে, ও সেন্টার রোড থেকে শুরু করিয়া একটু পরে পরে গাতা আছে, ও গাতাগুলা খালি ভরা হইছে।
তারপরে বহুত কষ্ট তান পেট থেকে একটা কথা বার করা গেল যে পূজার আগে কোনো ধরনের কাজ হইতো না, মানে পিচ উচ হইতো না, এটা কইলা। এরপরে তো শুরু হইল আরো আন্দোলন শুরু হইলো, ক্যাপিটাল ট্রাভেলস কেন আন্দোলন হইলো, মানুষ আন্দোলন করলাম, রাস্তা রাস্তা আটকাই দিলা, বিশাল অবস্থা। এই ঠেলার নাম বাবাজি। তারপরে একটু একটু রাস্তা রাস্তা দিয়া গাতা উতা একটু ভরা হইল, তারপরে শেষ। এই মানুষটা যে এই যে একটা ডিপার্টমেন্ট এখানে বোয়া, এরা কিতার লাগি বইছে এটাই বুঝি না। যারা তারা লেগে কইতো ভাই তুমি কাজটা করো, এরাও কিচ্ছু করেন না। এখন কোথায় গিয়া সাংসদ আছেন, বিধায়করা আছেন, তারা গিয়ে কইতা যে আপনি তাড়াতাড়ি কাজটা করুন, আজকে করুন, তখন করুন, নাহলে মানুষ আমরা করো মারিলাম আমরা মারিলাম না। আজ একটা বছর ধরে রাস্তাটা এরকম করে ফালাইল, কোনো মাত নাই, কিচ্ছু নাই। এই যে শিলচর শহরটা ওর কিতা আমি তো কিচ্ছু বুঝি আর না, মানে এখানে কিতা কোনো মানুষ বাস করে না কিতা নাই, শহরটা একটা মানে এটা মানে কিতা কইতে আমার আপনি যে আটুনতে এইদিকে বাঙ্গা, এদিকে গাতা, এদিকে জল জমি গেছে, এদিকে ফসা জল, মানে একটা সাংঘাতিক অবস্থা, কোনো একটা শাসন নাই। আপনি যেন যাইবা একটা মানে দুর্নীতি চূড়ান্ত, মিউনিসিপ্যালিটি যাইন দেখবা খালি দুর্নীতি দুর্নীতি দুর্নীতি, কোনো করে পাইতা নাই, টেবিল করে পাইতা নাই। এই যে একটা শহরের যে একটা হাল যারা করছে, এবং এটা এরা কোনো চামড়া নাই। এই যে এত হওয়া, এত মানুষের লেখের, এত পত্রিকা তুই ওর এত কথা হওয়ার, কিন্তু না, এই যে ডেপুটি ম্যানেজার বইছে তাই নিজের যে কিতা মনে করে NHIDCL এই বিভাগটা রাখছে এখানে, উঠাই দিলে কিতা শুনে উঠে তার অফিস এটা তুই থাকিও ভাই, তোর কোনো কাজও লাগেন না, তুমি থাকিও কিতা করতা। তো বড় দুঃখ লাগে বুঝছেন না। যার লাগিয়া আমি আজকে এই সিলেটি ভাষায় কথাগুলা কইয়া আমার যে KhullamKhulla চ্যানেলটাতে আমি যে বিষয়টা দেখা যায় বারে বারে হইতে হইতে কোনো কাজ হওয়ার নাই, এটা আমি সিলেটিতে কইমু যাতে মানুষে বুঝে যে সিলেটিতে কথা কইলে কি মানুষের নিজের কথা যখন কইব নিজের ভাষায় তখন গিয়ে বুঝতে পারবো। এই একটা এত বাজে অবস্থা হয়েছে একটা রাস্তার, মানে এটা ওই ওদিন দুজন মানুষ আইছে বাইরে থেকে, যে তার শিলচর সম্বন্ধে কইছে, কইছে এটা মানুষ থাকে নি, এখানে মানুষ কিতা, এখানে মানুষ হত্যা, এখানে নাম লইয়া না পরে আপনারা কেস করে দিবা, আমার উপরে মানহানি কেস করে দিবা যদি কিছু কই নাই। তারা যেটা কইছে এটা সাফার কথা, সাফা সাফা কিতা মুখে খোয়া যেত না এরকম কথা কইছে যে এই টাউনের মানুষ এটা কিতা, মানুষ না কিতা। আসলে আমরা ঠিকও মানুষ নাই, আমরা অতটা দেখতে দেখতে গার চামড়া এটা একদম গন্ডারের মতো মোটা করে গেছি, কোনো কিছু আমরা গাত লাগানা না। আমরা চাইমু কিতা একটু ব্যক্তিগতভাবে কোনো একটা সুবিধা পাইলে কেউ কাছে গিয়া না তার কাছে মন্ত্রীর কাছে ওটা পাইলে মনে করি খুশি। আমি আরো মুক্তা খোয়ার আছে, আজকে আমি ক্যাপিটাল থেকে রাঙ্গিরখাড়ি পর্যন্ত রাস্তাটা হই, এখানে এটা অত বাজে হয়েছে এবং পূজা পর্যন্ত 3 মাস 4 মাস পূজা বাকি, এই যদি এরকম থাকে তো কিতা অবস্থা চিন্তা করছেন দেখি, এটা লজ্জার ব্যাপার হয়েছে। এই লজ্জাটা কি কেউ দেখে না? এত মানুষ যার এদিকে আর এদিকে। দর্শকরা লাগি দর্শকরা আপনারা এই বিষয়টা তুলিয়া ধরলাম, আর আপনার ওই অনুষ্ঠানটা কেমন কেমনে লাগছে একটু পরামর্শ দিবা, কারণ দেখুন কোনো জিনিসও নতুনত্ব না আনলে হয় না।
এই কথাগুলো না কইলেও হয় না। খালি গান বাজনা নাটকের মাত মাতলে তো হইতো নাই। আর খেয়ে শপথ লইলা, খেয়ে খার কিতা, খেয়ে কিতা কইলা, খেয়ে কিতা হই গেলা গিয়া, খেয়ে বিশ্ব দরবার স্থান করলে, এগুলো দেখে তো আমার আপনার পেট ভরতো নাই। আমরা চলতাম পারি না শিলচর শহর। আইতা কইবা না জমাজল, আমি আর কালকে কইমু না এই কথাটা, জমাজল দিয়া কিতা অবস্থা শিলচর শহর হয়েছে, তবে আশ্রম রোড পর্যন্ত, বিবেকানন্দ রোড পর্যন্ত জলে ডুবি যার গিয়া। তো যাই হোক, তো এখন বিদায় নিয়ে আপনার কাছ থেকে। তো আপনারা ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করবা, ইউটিউবে সাবস্ক্রাইব করবা। আবারও নমস্কার।